আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন সকাল সকালে আইলাম এক জায়গায় ঘুরবার নিগে। আর পরে মানে অল্প অল্প রোদ লাগছে, রোদ লাগার পরে একটা বাসবতলা এলাম। এই বাসবতলা, এই বাসবটা আসলে তো বহুত আগের, ভাল লাগে এনে আইলে গাদা। এনে জিরাবেন নিগে বহুত লোক আহে। আসলে কেরা কেরা এই বাসবতলা আইছিলেন বা কেরা কেরা চিনেন? তো মোহাম্মদ দেখতে পাচ্ছেন অনেকদিন পরে এই ভিডিওতে, মানে এন্দা কমসে কম এই নদীর এই সাইডটা কমসে কম দশ কিলোমিটার আসাল। তখন একটা ভিডিও বানাইছিলাম মোহাম্মদের নিয়ে, পিছনে এরকমভাবে দৌড় দৌড় ভিডিও বানাইছিলাম আমরা। তো ওই ভিডিওটা ভালো একটা চলছাল, ভালো লাগছাল, কিন্তু ওরম দিন আর আহে না, ভাল লাগে না। তাই মানে ওই জায়গাগুলো ভাঙ্গা শেষ হয়ে গেছে গা, অল্প স্বল্প জায়গা আছে এখন তো, আর ওরম মানে জায়গায় নেই আর কি ভিডিও বানাই। তো আজকে আবার কইলাম যে তাহলে ন যাই একটু ঘুরে আসি। সকাল সকালে ঘুরবার আয়া দিই এই বাসবতলা একটা বড়িয়া সিনারি বা ভাল লাগে এই জায়গাখানি দেখে। তো এই জন্যে বললাম তাহলে একটা ভিডিও বানাই। তো কীরকম লাগে আপনাদের কাছে কইন অল্প, আমার কাছে তো আসলে ভালো লাগে, তাই যেমন আইছি এনে ঘুরবার নিগে। আর এই বাসগুলো যে দেখতেছেন, এই বাসগুলো হইলো আপনার <clears throat> এনে প্যান্ডেল আছে, এই প্যান্ডেলটা ভাঙ্গা এখানে থুয়ে দিছে আর কি। যদি আরও প্যান্ডেল সাজানোর কোনো দরকার হয় তাহলে এই বাঁশ দিয়ে প্যান্ডেল সাজাবো। আর এই জায়গাটা যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটা অনেক সুন্দর জায়গা আসলে। এনে এই সকাল সকালে আয়া এখনই মনে করে জিরাই এরকম লাগতেছে, ভালো লাগার মানে জায়গা আর কি এটা, তাই না মোহাম্মদ? তোমার কাছে কিরকম লাগছে? তো আমার মোহাম্মদ তো অনেকদিন পরে আছে, একটু সরম সরম করতেছে। সরম করাটা স্বাভাবিক, এই ক্যামেরার মধ্যে আহাটা সবাই পারে না আর কি। মানে এমনি মুহে বহুত কথা কওয়া যায়, কিন্তু সামনে সামনে ক্যামেরার সামনে অতটুকু কথা কওয়া যায় না, ওটা তো জানেনই। আমি আমি নিজেই অত কথা কোহারি না ক্যামেরার সামনে, তাও টুকটাক যেমন এখন পারি আগের থেকে, আগের তুলনায় যেমন এখন ভালো হয়েছে আর কি। মানে একটা সময় কথাই কোহারি নাই ক্যামেরার সামনে, তো ওই টাইমে পুরো খারাপ লাগছে যে হেট মানুষে কয় কি করে আমি কোহারি না, কিন্তু অথচ মানুষের যে কয় কি করে ভিতরে সাহস থাকা লাগবো, এই ক্যামেরার সামনে কথা কই না। মানে খালি মনে করলে হবো না যে ভিডিও বানাবো ভালো লাগবো, ভিডিওটা বানাইতে যে খাটনিটা আছে ওই খাটনিটা তো আপনারা জানেন না, না জানার কারণে কোন যে এই ক্যামেরার মধ্যে আহো না বা ক্যামেরার মধ্যে বেশি টাইম লং ভিডিও বানাও না। লং ভিডিও যে কিছু নিয়ে বানাই না ওটা জানি আমি। লং ভিডিও মানে বহুত টাইমের দরকার, এই টাইম হানি কথা কওয়াটা যার তার পক্ষে সম্ভব না। তো আমিও বানাইতেছি, দেখেন আপনারা, ভাল লাগবো নিশ্চয়।